12, 14
ভাই 15 আর বললেন না, 15 বললেন না, কারণ আমরা মাত্র 14 লক্ষ টাকায় আমরা আমাদের এই জমির শেয়ার আপনাদেরকে দিয়ে দিব।
কেন? আমাদেরকে দেবেন, আমাদের দর্শকরা নেবে।
জি অবশ্যই, আমরা দর্শকের জন্য আসছি।
এই মুহূর্তে যারা লাইভে দেখছেন, এইখানে একটা জমির শেয়ার বিক্রি হবে যেটার দাম মাত্র 14 লক্ষ টাকা।
14 একটা শেয়ার মূল্য, দুইটা শেয়ার বিক্রি।
একটা শেয়ার মূল্য, ইয়েস, একটা শেয়ার মূল্য মাত্র 14 লক্ষ টাকা।
জি,
এটা হচ্ছে উত্তরা, উত্তরার উত্তরখান।
উত্তরা, উত্তরখান। জি
যারা আমাদের সাথে এই মুহূর্তে আছেন, আপনারা কনস্ট্রাকশন চলছে এরকম কোন একটা ভবনে আপনারা শেয়ার নিতে চান, তাদের জন্য আজকে আমরা সরাসরি চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুর্বার গতিতে কাজ চলতেছে, নাকি?
হ্যাঁ জি,
দুর্বার গতিতে কাজ চলতেছে, উপরে কিন্তু সেন্টারিং চলতেছে। কততলা ছাদ ঢালাই হবে?
এটা পাঁচ নম্বর ছাদ।
5 নম্বর ছাদ।
জি
দেখেন চোখের পলকে দেখতে দেখতে কিন্তু বিল্ডিং এর কাজ শুরু হয়ে গেছে এবং শেষের দিন মানে পাঁচতলা মানে কয়তলা হবে বিল্ডিং?
জি, এটা টোটাল 10 তলা হবে, G+9, অর্ধেক হয়ে গেছে,
10তলা, অর্ধেক তো হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে। এই পর্যায়ে যারা আপনারা একটা জমির শেয়ার কিনতে চান, একটা ফ্ল্যাটের মালিক হতে চান, তাদের জন্য অর্ধেক টাকায়, অর্ধেক
অর্ধেক দমে।
দামে আপনারা ফ্ল্যাটের মালিক হতে পারবেন এবং মাত্র 14 লক্ষ টাকায় জমি কিনতে পারবেন। যাদেরকে আজকে আমরা এই লাইভটা দেখাবো এবং এই ভিডিওটা দেখাবো, আপনারা যদি কিনতে চান একটু নড়ে চড়ে বসতে থাকেন। যারা প্রবাসে আছেন অথবা যারা যেখানে আছেন, যে প্রান্তে আছেন না কেন, আপনি আজকে লাইভে ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। প্রবাস থেকে আপনারা অনেকেই কিনতে চান, ভাই বিশ্বস্ত জায়গা পাচ্ছি না, রোহান ভাই আপনি যদি একটা জায়গা দেখান আমি সেই জায়গাটাই কিনবো, অনেকেই ট্রাস্ট করে। এই কারণে আমি কিন্তু সবার ট্রাস্টের কারণে আমি কোনো ধরনের কোনো ফেক কোনো জায়গায় আমি ভিডিও দেই না, কোনো কি বলা যায় বিশ্বস্ত ছাড়া আমি কোনো জায়গায় ভিডিও করি না।
অবশ্যই অথেন্টিক জায়গা ছাড়া।
ওকে, তো সে কারণে আমি বলবো আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, ঠিক আছে? আমরা একটু দেলোয়ার ভাইয়ের সাথে কথা বলতে চাই। দেলোয়ার ভাই আমাদের সাথে যুক্ত আছেন।
জি
দেলোয়ার ভাই, এই যে ওয়ালাইকুম আসসালাম, আপনি আমাকে একটা জিনিস বলেন যে এখানে যে আমরা এই যে বিল্ডিংটা আপনারা করছেন, এটাতে কতটুকু জায়গা আছে টোটাল?
জি, আসসালামু আলাইকুম। জি বলেন। জি, এখানে টোটাল জায়গা আছে 7.5 কাঠা।
7.5 কাঠা জায়গা।
জি জি
আচ্ছা, 7.5 কাঠা জায়গার উপরে আপনার বিল্ডিংটা করবেন।
জি জি,
আচ্ছা, ফ্ল্যাটগুলো ইউনিট কয়টা করে এখানে?
আমাদের পার ফ্লোরে ফ্ল্যাট হবে 4টা করে, টোটাল G+9।
আচ্ছা,
আমাদের নিচতলা থাকবে গাড়ি পার্কিং, এটা সবার জন্য কমন।
হুম হুম
আর বাকি 9টা ফ্লোরে 4 নং 36টা ফ্ল্যাট হবে আমাদের টোটাল।
হুম হুম আচ্ছা আচ্ছা, 4 নং 36, মানে প্রত্যেকটা ফ্লোরে হচ্ছে কয়টা করে ইউনিট থাকবে?
4টা করে ফ্ল্যাট হবে। হ্যাঁ জি
4টা করে ইউনিট। ওকে, আমরা ভেতরে যাব এবং আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন আর কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে আমাদের লাইভে যুক্ত আছেন। ওকে, তো ভাই যদি লোকেশনের কথা বলি আমি, কিভাবে এখানে আসবে?
জি
উত্তরা তো অনেকেই চিনে, উত্তরা হাউস বিল্ডিং এটা খুবই পপুলার একটা এরিয়া।
জি জি,
এখান থেকে কিভাবে কিভাবে এখানে আসবে একটু বলে দেন।
আমাদের ম্যাক্সিমাম আমাদের যতগুলি প্রজেক্ট আছে প্রত্যেকটা প্রজেক্টে আমাদের প্রবাসী বাইরে ম্যাক্সিমাম এই শেয়ারগুলি কিনে, ফ্ল্যাটগুলি কিনে।
হুম হুম
যেহেতু প্রবাসী বাইরা কিনে, এই প্রবাসী বাইরা চায় যে এয়ারপোর্টের কাছে আমাদের একটা ফ্ল্যাটের প্রয়োজন।
আচ্ছা আচ্ছা।
আমাদের এই এয়ারপোর্টের পাশেই উত্তরা, উত্তরা থেকে আমাদের এখানে আসতে টাইম লাগে মাত্র 10 মিনিট।
হুম হুম
উত্তরা উত্তরখান, আমাদের প্রজেক্টের ঠিকানা হলো উত্তরা উত্তরখান।
ওকে। হুম হুম হুম
উত্তরা থেকে আসতে মাত্র 10 মিনিট সময় লাগে।
ওকে, তার মানে হচ্ছে উত্তরা থেকে এখানে আসতে মাত্র 10 মিনিট টাইম লাগে।
জি,
আচ্ছা, আসবে রাস্তাটা কোন দিক দিয়ে এখানে মূলত?
রাস্তাটা আপনার এয়ারপোর্ট আশকোনা হাজি ক্যাম্প দিয়ে আসতে পারবেন, আপনার রেবনের পিছন দিয়ে আসতে পারবেন কষাবাড়ি দিয়ে, আপনার আজমপুর দিয়ে আপনি এখানে আসতে পারবেন, হাউস বিল্ডিং দিয়ে আসতে পারবেন, আপনার আবদুল্লাপুর দিয়েও এখানে আসতে পারবেন।
হুম হুম ওকে। হুম হুম ওকে। বাহ, অনেক দিক দিয়ে লোকেশন।
জি, এটা হলো আমাদের এখানে 72 ফিট রুট। আমাদের এখানে আমাদের এই মেইন রোডটা 72 ফিট।
72 ফিট এই প্রজেক্টের সামনে
যে প্রজেক্ট একটা প্লট পরে আমাদের মেইন রোড।
পরে। আচ্ছা, উপর থেকে আমরা দেখাবো, উপর থেকে দেখা যাবে।
হ্যাঁ অবশ্যই,
এই বিল্ডিং এর সামনে কত ফিট রাস্তা ভাই?
এখানে আমাদের 20 ফিট রাস্তা।
20 ফিট রাস্তা।
জি
বিল্ডিং এর সামনে কিন্তু 20 ফিট রাস্তা আছে, আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি। অলরেডি দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। ওকে দেলোয়ার ভাই, তাহলে আমরা একটু উপরের দিকে যাই, কি বলেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আসেন।
আমরা উপরের দিকে যাই।
হ্যাঁ অবশ্যই।
দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলবো আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আচ্ছা, নূরজাহান বেগম আপু লিখেছেন ধানমন্ডি থেকে। এক আপু লিখেছেন লোকেশনটা বলেন, আমরা লোকেশনটা দেখিয়ে দিয়েছি অথবা বলে দিয়েছি, ঠিক আছে? যারা আমাদের সাথে যুক্ত আছেন, যে যেখানে আছেন সবাইকে বলবো আপনারা শেয়ার করে দিবেন। আর প্রবাসী যারা আছেন তাদেরকে বলবো আপনারা প্রবাস থেকেও লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন। এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোর, নাকি?
জি, গ্রাউন্ড ফ্লোর
গ্রাউন্ড ফ্লোরটা দেখতে পাচ্ছেন কাজ চলতেছে এখানে। ওকে, অলরেডি কাজ চলতেছে, আমরা দেখতে পাচ্ছি গ্রাউন্ড ফ্লোর। ভাই পার্কিং কয়টা এখানে?
পার্কিং হবে এখানে 18টা।
18টা।
জি
18টা পার্কিং। সবাই কি পার্কিং কি কমন থাকবে?
না, সবাই তো আসলে কমন পাবে না, কারণ একটা বিল্ডিং এ 36টা ফ্ল্যাট, 36টা পার্কিং তো এখানে হবে না, সবাইকে দেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা 36 জন মিলে এই পার্কিংটা ইউজ করতে হবে।
তাই মানে কমন থাকবে।
জি জি, এটা কমন থাকবে, সবার জন্য কমন থাকবে।
আচ্ছা ওকে, ঠিক আছে, আমরা দোতলায় চলে যাই। এবং খোলামেলা প্রাকৃতিক একটা পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, আশপাশে কিন্তু অনেক সুন্দর এবং অনেকগুলো বিল্ডিংও আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো বিল্ডিং অলরেডি হয়ে গেছে, বিল্ডিং এর কাজ শুরু হয়ে গেছে অনেক অনেক জায়গায়, এবং এখানে বসবাসও করছে। ওকে, লিফটের পজিশনটা দেখতেছি, এটা লিফট।
জি, আমাদের লিফটটা এটা, আমাদের এটা লিফটের জায়গা, এটা সিঁড়ির জায়গা এটা।
আচ্ছা ওকে, আর এটা হচ্ছে সিঁড়ির জায়গা নাকি?
জি জি
ওকে, আচ্ছা, তো এটা দোতলা।
জি, এটা দোতলা
আচ্ছা, একটু দেখাই আমার দর্শকদেরকে, সামনে আসেন, আমরা একটু দেখাই। এই যে এইখানে হচ্ছে একটা প্লট পরে হচ্ছে মেন রাস্তা, তাই তো?
মেন রাস্তা। জি জি, একটা একটা প্লট পরে আমাদের প্রজেক্ট।
মেইন রাস্তাটা হচ্ছে কত ফিট ভাই বললেন?
এটা 72 ফিট হবে।
72 ফিট হবে। এখন কত ফিট আছে?
জি, 72 ফিট হবে। এখন আছে 30 ফিট।
30 ফিট।
জি,
তার মানে এটা হচ্ছে গভর্নমেন্টের একটা প্রকল্প, অলরেডি এটা পাস হয়ে আছে।
এটা পাশ করা, হ্যাঁ পাশ করা, এটা কাজ শুরু হবে। কারণ আমাদের ওই হাজি ক্যাম্পের রাস্তা এবং কসাইবাড়ির রাস্তা, আজমপুরের রাস্তা এবং হাউস বিল্ডিং এর রাস্তা, টোটাল সব রাস্তায় কাজ চলতেছে এখন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব রাস্তা বড় করে গভর্নমেন্ট সেনাবাহিনী দিয়ে করাচ্ছে।
হুম হুম হুম
ওই রাস্তাগুলি কমপ্লিট হলে আমাদের এই 72 ফিট রোডের আমাদের কাজ শুরু হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে দেখেন এইখান থেকে সরাসরি পূর্বাচল যেতে পারবে নাকি?
জি জি, এখানে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো আবদুল্লাহপুর দিয়ে যদি কেউ আসেন আমাদের এই 72 ফিট রুট ইউজ করতে পারবেন এবং আবদুল্লাহপুর থেকে আমাদের এই প্রজেক্টে আসতে সময় লাগবে মাত্র 10 মিনিট এবং আমাদের এই প্রজেক্ট থেকে পূর্বাচল যাইতে সময় লাগবে মাত্র 15 মিনিট।
হুম হুম বাহ, এত কাছে।
এবং হ্যাঁ, এবং আমাদের এই প্রজেক্ট থেকে মাত্র এই প্রজেক্ট থেকে হাইটা 5 মিনিট উত্তর পাশে গেলেই আমাদের 300 ফিট এলিভেটেড রুট বাস্তবায়ন হয়ে গেছে। এটা কাজ হয়তো রিসেন্ট শুরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে, চমৎকার। তার মানে হচ্ছে দেখেন এখানে কিন্তু রাস্তাঘাটের কাজ কিন্তু খুব দ্রুত শুরু হয়ে যাবে।
চলমান, হ্যাঁ জি।
ওকে, চলমান, মানে এখন বর্তমানে চলমান আছে। আচ্ছা ভাই, এখন আমি আপনার কাছ থেকে জানতে চাই এখানে টোটাল ফ্ল্যাট সংখ্যা কত?
আমাদের এখানে টোটাল বিল্ডিং হবে G+9।
ওকে, G+9।
G+9 আপনার প্রতিটা ফ্লোরে 4টা করে ফ্ল্যাট হবে।
ওকে,
এই ফ্লোরে 4টা করে ফ্ল্যাট হবে, 4 নং 36টা, টোটাল 36টা ফ্ল্যাট হবে।
হুম হুম আচ্ছা,
সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো আমরা যে ভিডিওটা আজকে দিয়েছি বা করতেছি, এখানে মাত্র 2টা শেয়ার সেল হবে, মাত্র 2টা শেয়ার, মাত্র 2টা শেয়ার।
হুম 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 মাত্র দুইটা শেয়ার বিক্রি হবে। হুম হুম
যে ভাগ্যবান ব্যক্তি পাবেন বা নিতে চান, আমি মনে করব তাদেরকে ভাগ্যবানই, কারণ আমাদের এই প্রজেক্টটা কিন্তু চলমান, আমাদের কাজ কিন্তু অলরেডি চলতেছে।
চলমান।
অলরেডি 5তলা ছাদের কাজ, আমাদের সেন্টারিং এর কাজ চলতেছে।
হুম হুম হুম
অনেকেই আছে, অনেক প্রবাসী বাইরে আছে, আমাদের যেহেতু আরো 12-13টা প্রজেক্ট আমাদের আছে রানিং, আমাদের 2টা বিল্ডিং হ্যান্ড ওভার হয়েছে, যেহেতু 12-13টা প্রজেক্ট আমাদের আছে, অনেকে চায় যে আমরা অর্ধেক কাজ হয়েছে এরকম একটা ডেভেলপ বিল্ডিং আমরা একটা শেয়ার নিতে চাই।
হুম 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 আচ্ছা, হুম হুম নিতে চাই। হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
অনেক ভাইরা ভিডিওতে প্রশ্ন করে, কারণ যেহেতু আমরা প্রত্যেকটা প্রজেক্টের ভিডিও আমরা দেই, আপনার মাধ্যমে দেই বা অনেকের মাধ্যমে আমরা দেই, অনেকে কিন্তু প্রশ্ন করে যে আমরা অর্ধেক কাজ হয়েছে এরকম একটা ডেভেলপ বিল্ডিং এ আমাদের একটা শেয়ার দেন।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস,
এই জন্য আজকে আমরা এই ডেভেলপ বিল্ডিং এর আমরা এই শেয়ারটা আজকে ভিডিও দিচ্ছি।
হুম হুম ওকে,
আমাদের প্রবাসী ভাই যারা আছেন, আমাদের ম্যাক্সিমাম এখানে প্রবাসী বাইরে আমাদের কাছ থেকে শেয়ার নিয়েছে।
এক্স্যাক্টলি,
এই ভিডিওটা কিন্তু আমি আরেকবার রোহন ভাই আপনাকে দিয়ে আমি করাইছিলাম।
ইয়েস,
হ্যাঁ, আমার অনেক প্রবাসী ভাইরা এখান থেকে ওই শেয়ার নিয়েছে।
নিয়েছে,
প্রবাসী ভাইরা অনলি 2টা শেয়ার আমার এখানে সেল হবে, অনলি 2টা।
সেল হবে।
এই 2টা শেয়ার
ওকে, এখন এখানে কি সিলেকশন আছে যে কোন দুইটা ফ্ল্যাট সেল হবে নাকি পরবর্তীতে লটারির মাধ্যমে হবে?
না, এখানে সিলেকশন না, এটা লটারির মাধ্যমে হবে। আমাদের প্রত্যেকটা বিল্ডিং এ প্রত্যেকটা প্রজেক্টে আমাদের লটারির মাধ্যমে ফ্ল্যাট সিলেকশন করা হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে বিল্ডিং এর মূলত ফ্ল্যাটগুলো যখন আপনারা ছাদগুলো যখন ঢালাই হয়ে যাবে ঠিক তখন লটারি হবে।
জি হ্যাঁ, আমাদের টোটাল 10তলা 10টা ছাদ যখন কমপ্লিট হবে তখন আমরা সব শেয়ার হোল্ডার উপস্থিত থেকে আমরা লটারির মাধ্যমে আমরা সিলেক্ট করবো কে কোনটা পাবে।
ওকে ওকে, তাহলে আমরা একটু ঘুরে দেখাতে চাই এটার চারিপাশ।
হ্যাঁ অবশ্যই, আমরা উপরে যাই।
দর্শক দেখতে পাচ্ছেন পিলারের কাজগুলো দেখেন, আমরা একটু দেখাই দিই। আসলে দেখেন বিল্ডিং করলেই হবে না, বিল্ডিং এর কাজগুলো দেখতে হবে। এখানে কিন্তু পাইলিং গুলো যে করা হয়েছিল, এরপরে হচ্ছে এখানে যে পিলার গুলো করা হয়েছে, আপনার বিম গুলো করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কাজগুলো কিন্তু খুবই উন্নত মানের, অনেক মজবুত।
জি হ্যাঁ, অনেক মজবুত। আমাদের ম্যাক্সিমাম শেয়ার হোল্ডার কিন্তু এখানে প্রতিনিয়ত কিন্তু আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ম্যাক্সিমাম শেয়ার হোল্ডার আসে, অথবা শেয়ার হোল্ডারের যে প্রতিনিধিরা আছে তারা এখানে ম্যাক্সিমাম সময় আইসা ভিজিট করে যায়।
আচ্ছা
আমরা এখানে কি কাজ করতেছি, কিভাবে করতেছি, এটা তারা তদারকি করে।
ওকে, এখন আমরা তাহলে উপরে যাই, উপরে যাই একটু দেখাবো দর্শক আপনাদেরকে।
জি
যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন, আমি বলবো যারা বিশ্বস্ত একটা জায়গা, বিশ্বস্ত যারা মানুষ এই কার্যক্রমের সাথে যুক্ত আছেন, তাদের মাধ্যমে যদি আপনারা নিজেরা একটা ফ্ল্যাটের মালিক হতে চান, তারা অবশ্যই সরাসরি আপনারা কথা বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এবং সরাসরি আপনারা এই প্রজেক্টে আসবেন, এসে দেখবেন, যদি ভালো লাগে তারপরে নেবেন, কাগজপত্র দেখবেন। আর লোকেশনটা কিন্তু খুবই সুন্দর, একদম ঢাকা এয়ারপোর্টের কাছে। এয়ারপোর্ট থেকে সরাসরি আপনি এখানে আসতে পারেন। যারা প্রবাসে আছেন, প্রবাস থেকে অনেকেই আছেন যারা এয়ারপোর্টে নামেন, বিদেশ থেকে আসার পরে আপনারা এখান থেকে সরাসরি বাসায় চলে আসতে পারবেন, খুবই কাছে। আচ্ছা, এই যে সেন্টারিং কিন্তু চারতলা সেন্টারিং না?
জি জি, চারতলা হয়ে গেছে এটা।
ওকে, আমরা একটু উপরে যাই, যদিও উপরে উঠতে কষ্ট হচ্ছে, এরপর আমরা উপরে উঠবো, আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, চারতলা শেষ, পাঁচতলা সেন্টারিং কাজ চলতেছে।
জি,
ওকে, এই যে দেখেন, ওয়াও। তো ভাই হ্যান্ড ওভার দিবেন কবে আপনার এটা?
আমাদের এই বিল্ডিংটা হ্যান্ড ওভার হইতে 1 বছর প্লাস সময় লাগবে।
এক বছরের মতো?
জি জি,
আচ্ছা আচ্ছা, এক বছর প্লাস। তার মানে হচ্ছে এটা কাজ শুরু হয়েছিল কবে?
এটা অলরেডি 2 বছর হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে, তার মানে 3 বছর আপনার টার্গেট ছিল
হ্যাঁ, 3 বছর। একটা প্রজেক্ট উঠাইতে 3 বছর সময় লাগে।
লাগে। এখন বলেন যে এখানে আসলে কেনার প্রক্রিয়া কি, ফ্ল্যাটটা সাইজটা প্রথমে একটু বলবেন।
এখানে ফ্ল্যাটের সাইজ হলো, প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজ হবে 1350 স্কোয়ার ফিট। আমাদের হ্যাঁ, পার্কিংটা বাদ টোটালি হ্যাঁ 1350 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আপনার এখানে বুকিং দিলে পাবেন।
আচ্ছা, পার্কিংটা বাদ দিয়ে। আচ্ছা, টোটাল ওকে, পার্কিং সহ।
জি, পার্কিং সহ।
আচ্ছা, এমনি ফ্ল্যাটের আপনার ভেতরে অথবা কমন সহ কত থাকবে?
এখানে ভিতরে আপনি ইউজ করতে পারবেন আপনার 1150।
আচ্ছা, আর এমনি জমির পরিমাণ যে অনুযায়ী আছে সেটা 1250 মতো হবে নাকি?
জি, 1350 টোটাল।
1350।
জি জি, 1350।
আচ্ছা, 1350।
জি জি,
তাহলে ফ্ল্যাটের সাইজ 1350, ভেতরে ইউজেবল হচ্ছে 1100 প্লাস, 1150।
1150। জি,
এখন বলেন নেওয়ার প্রক্রিয়া কি, কিভাবে নিবে?
আর নেওয়ার প্রক্রিয়া হলো আমাদের এই প্রজেক্টের শেয়ার মূল্য মাত্র 14 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা আমরা শুরুতেই বলছিলাম।
শুরু থেকে বলছিলাম যে মাত্র 14 লক্ষ টাকা।
হ্যাঁ, ওকে,
আমাদের এই পাঁচতলার ছাদ যখন হবে তখন আমরা 15 লক্ষ টাকা এটা আমরা বিক্রি করব, দাম চাবো বলতে বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ, দাম চাবেন, বিক্রি করবেন।
এখন আমাদের প্রবাসী ভাই যারা আছে, যারা আমার ভিডিওটা দেখতেছে, আমি প্রবাসী ভাইদের জন্য আমি বলবো, যেহেতু ছাদের অলরেডি সেন্টারিং এর কাজ চলতেছে, যেহেতু ছাদ হয়ে গেলে 15 লক্ষ টাকা হবে, এখন আপনার 14 লক্ষ টাকা দিয়ে আমাদের এই শেয়ার মূল্যটা আপনি শেয়ারটা ক্রয় করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং এই 14 লক্ষ টাকা শেয়ার আপনি যখন কিনবেন, কেনার পরে আপনার এই শেয়ারটা আপনি যে কেনার পরে বলতে আপনি সাব কপলা রেজিস্ট্রি করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এই শেয়ারটা যারা এখন ভিডিও দেখতেছেন, আপনার এই শেয়ারটা আপনি যখন নেবেন, আপনার রেজিস্ট্রি অফিসে যে সাব কপলা রেজিস্ট্রি করে আপনার শেয়ারটা আপনি ক্রয় করতে পারবেন।
ওকে। তার মানে হচ্ছে যে নিবেন প্রথমে তো জমিটা তার নামে রেজিস্ট্রি করবেন, এরপর তো কনস্ট্রাকশন তো একটা খরচ আছে।
জি জি জি। রোহন ভাই একটা কথা বলি ফাঁক দিয়া, আসলে আমরা তো পাঁচতলায় উঠছি তো, মানে হাইটা উঠছি, মানে একটু কথা বলতে একটু হাঁপাইতেছে, কষ্ট হচ্ছে, কেউ কিছু মনে করবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হাঁপাইতেছি, আমারও কষ্ট হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, যেটা বলছিলাম কনস্ট্রাকশনে তো একটা খরচ আছে, এই খরচটা তো এখন পর্যন্ত হয়েছে, সেই খরচটার পরিমাণ কেমন?
জি বলেন। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। আমাদের টোটাল চারতলা ছাদ পর্যন্ত আমাদের 7,80,000 টাকা করে পার হেড পার শেয়ারে খরচ গেছে, টোটাল নির্মাণ খরচ 7,80,000 টাকা করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে যে 14 লক্ষ টাকা এবং 7,80,000 টাকা এটা একসাথে দিতে হবে।
80,000 টাকা। জি জি জি, একসাথে দিতে হবে।
একসাথে দিলে উনি এই জমিটার উনি রেজিস্ট্রি পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
বাকি কত টাকা লাগবে আর হ্যান্ড ওভার পেতে
আমাদের এই টোটাল এই ফ্ল্যাটের এই টোটাল বিল্ডিংটা হ্যান্ড ওভার করতে আপনার একটা ফ্ল্যাটের জন্য, আপনার একটা শেয়ার হোল্ডারের জন্য টোটাল খরচ হবে মাত্র 37 থেকে 38 লক্ষ টাকা।
জমি সহ?
জমি সহ আপনার 37 থেকে 38 লক্ষ টাকা দিয়ে আপনার টোটাল একটা ফ্ল্যাট কমপ্লিট পাবেন।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে 38 লক্ষ টাকা।
জি,
আমরা যেটা বলছিলাম শুরুতেই, অর্ধেক
অর্ধেক দামে।
দামে ফ্ল্যাট, এইটার আসলে সত্যতা কি একটু বুঝাই বলেন।
জি, আমাদের এখানে যদি আপনার একটা ফ্ল্যাট 1350 স্কোয়ার ফিটের এখন রেডি যদি কেউ কিনতে চান, বর্তমান বাজারে 70 লক্ষ টাকা লাগবে।
হ্যাঁ,
70 লক্ষ বাদ দেন, 65 লাখ টাকা নিচে আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
65 লাখ টাকা দিয়ে যদি এই 1350 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আপনি কিনেন, এখন আমাদের এই বিল্ডিং এর শেয়ার মূল্য সহ টোটাল খরচ যাবে 38 লক্ষ টাকা। তাহলে 38 লক্ষ টাকা আপনি এই একটা ফ্ল্যাট রেডি পাবেন আপনি। 38 লক্ষ টাকা আপনি যেহেতু নিজেরা বিল্ডিং নিজেরা করতেছি, যার জন্য 38 লক্ষ টাকা দিয়ে আমরা কমপ্লিট করতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এই ফ্ল্যাটটাই যদি আপনি এখন রেডি কিনতে যান, সর্বনিম্ন 65 লাখ টাকার নিচে আপনি কিনতে পারবেন না।
এক্স্যাক্টলি। এইটার কারণেই আমরা বলছিলাম যে অর্ধেক দামে ফ্ল্যাট।
জি জি
মূলত রেডি ফ্ল্যাট কিনতে গেলে কিন্তু এখন বর্তমানে এই ঠিক সেম সাইজের ফ্ল্যাট, ধরেন এই বিল্ডিং, এখানে পেছনে একটা বিল্ডিং আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এ যদি কেউ কিনতে যায় তাহলে কিন্তু তার ফ্ল্যাটের দাম পড়বে মিনিমাম 65 লক্ষ টাকা, কথার কথা, তাই না?
জি।
এখন আপনি যদি এখানে শেয়ার ভিত্তিক প্রজেক্টে নিজেদের টাকায় নিজেরা ভবন করবেন, নিজেদের টাকায় নিজেরা ফ্ল্যাট বানাবেন, এখানে যদি আপনারা আসেন সেক্ষেত্রে এটা দাম পড়বে সব মিলায় খরচ হবে 38 লক্ষ টাকা।
জি, 38 লক্ষ টাকা।
ওকে, তার মানে অর্ধেক।
হ্যাঁ, অর্ধেক কম দামে, অর্ধেক কম দামে আপনি একটা ফ্ল্যাট আপনি পেয়ে যাবেন।
ইয়েস, ওকে, তো চমৎকার ভাই দেলোয়ার ভাই, অনেক সুন্দর করে আপনি বুঝিয়ে দিয়েছেন আমাদেরকে। আমার দর্শকদেরকে শেষবারের মতো বলতে চাই, এই আশেপাশে এরিয়াতে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, অনেকে আছেন যে ভাই আমি ফ্যামিলি নিয়ে থাকবো, আমার বাচ্চা কাচ্চা কোন স্কুলে পড়াবো, আমার আশেপাশে শপিং মল, আশেপাশে ভালো সুযোগ সুবিধা আছে কিনা, বাজারঘাট আছে কিনা, একটু বলবেন?
জি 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 জি। আমাদের এই প্রজেক্টের পাশেই যেহেতু উত্তরা, উত্তরা আমাদের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, বাংলাদেশে ঢাকা শহরের মধ্যে নাম করা একটা প্রতিষ্ঠান milestone school and college.
হুম হুম হ্যাঁ হ্যাঁ, yes, হুম হুম
আমাদের এখানে কাছে 5 মিনিট দূরত্বে বা 10 মিনিট দূরত্বে কিন্তু আমাদের স্কুল অ্যান্ড কলেজ পাচ্ছেন। এবং বাংলাদেশে সবচেয়ে নাম করা যে স্কুল এবং কলেজ রাজউক, উত্তরা রাজউক কলেজ, এটা হয়তো অনেকে সবাই জানেন যে রাজউক কলেজ আমাদের মাইলস্টোন এবং রাজউক কিন্তু আমাদের পাশেই, মাত্র 10 মিনিট অটো দিয়ে যান আর রিক্সা দিয়ে যান, আপনি 10 মিনিটের ভিতরেই আপনি আপনার সেই স্কুল এবং কলেজ আপনি পৌঁছতে পারবেন।
হুম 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 রাজউক, সেটাও কাছে। হুম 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 ইয়েস, হুম হুম ইয়েস,
এবং উত্তরা তো এটা একটা মানে বিশাল একটা আধুনিক ডিজিটাল একটা শহর।
শহর, ইয়েস,
যেহেতু উত্তরা আমাদের 10 মিনিটের দূরত্ব, সেহেতু উত্তরার সেই ছোঁয়াটা, উন্নয়নের ছোঁয়াটা কিন্তু আমাদের এখানে আমরা পাচ্ছি, তাই না?
হুম হুম পাচ্ছেন, হ্যাঁ,
এখানে স্কুল আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে, ব্যাংক আছে, আপনার এখানে ভার্সিটি আছে, আপনার যে প্রয়োজনীয় যত আপনার স্কুল কলেজ বা সবকিছু দরকার সেটা আমাদের এখানে সবই আছে।
ইনস্টিটিউশন, হ্যাঁ, ইয়েস, ওকে। তো চমৎকার করে দেলোয়ার ভাই আজকে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। দর্শক যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলবো আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন আজকের ভিডিওটা, এবং আপনারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। দেলোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, উনি খুবই ভদ্র মানুষ, সজ্জন মানুষ, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। এক ভাই কমেন্ট করেছেন যে ভাই প্রবাসে থাকি তো তাই সাহস পাই না। সাহস আপনার একটু সাহস করে আপনি এখানে যোগাযোগ করেন, দেলোয়ার ভাই আপনাকে সমস্ত সহযোগিতা করবে।
আপনার ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা প্রবাসী ভাইয়ের কাছে অ্যাভেলেবেল শেয়ার কিন্তু আমরা সেল করছি। যদি যারা আমাদের কাছ থেকে এই যারা প্রবাসী বাইরে আছে, যারা আমাদের কাছ থেকে শেয়ার ক্রয় করেছেন, আশা করি আমার এই ভিডিওটা দেখে কমেন্টস করবেন যে আপনারা বিদেশ থেকে প্রবাসী থেকে আমার এই ভিডিও দেখে আপনারা যে আমার কাছ থেকে শেয়ার নিয়েছেন, এটা আদৌ কি সত্য না মিথ্যা, এবং খুব সহজে খুব সুন্দরভাবে আমাদের কাছ থেকে নিতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
হ্যাঁ, এটা আপনি কমেন্টসে যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টসে জানা দিবেন যে আসলে কি নেওয়া সম্ভব না অসম্ভব।
হুম হুম ওকে ওকে, সেটাই,
এখানে সবচেয়ে বড় একটা মানে ভুল বুঝাবুঝি হয়, ভিডিও দেখে অনেকে হয়তো কনফিউজ থাকে যে সাহস পাচ্ছি না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
আচ্ছা, আমি একটা সুন্দর করে একটা কথা ভেঙে দেই যে সাহস কেন পাবেন না।
হুম হুম
আপনার এখানে একটা শেয়ার ক্রয় করবেন 14 লক্ষ টাকা। আপনার 14 লক্ষ টাকা কিন্তু আমাকে বিদেশ থেকে আপনার পাঠায় দিতে হবে না।
হুম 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 হুম
কিভাবে নেবেন? আপনার যদি কোনো প্রতিবেশী থাকে বাংলাদেশে, কোনো আত্মীয় স্বজন থাকে বাংলাদেশে, আপনি আত্মীয় স্বজনকে দিয়ে আপনি আমাদের প্রজেক্ট আপনি ভিজিট করাবেন।
ওকে।
ভিজিট করানোর পরে আমাদের পাশেই কিন্তু আমার অফিস, ড্রিমল্যান্ড প্রপার্টিজ আমার কোম্পানির নাম।
হুম হুম
এই ড্রিমল্যান্ড প্রপার্টিজের অফিস আমার কিন্তু পাশেই, এই প্রজেক্টের পাশে 2 মিনিট লাগে হাইটা যেতে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আমাদের অফিসে আসবেন, চার দাওয়াত রইল।
ওকে।
এখন আসি, এই যে একটা শেয়ার আপনি প্রজেক্ট শেয়ার আপনি ভিজিট করে গেলেন, বাস্তব তো এখন ভিডিওতে যা দেখছেন আপনার লুক হয়েছে কিন্তু তাই দেখ, তাই না?
হুম হুম তাই দেখবে, হ্যাঁ। হুম
এখন ভিজিট করার পরে আপনার যদি পছন্দ হয় যে আমার এটা পছন্দ হয়েছে, আপনি একটা বুকিং দিতে পারেন, একটা বুকিং মানি দিতে পারেন যে আমি হয়তো আপনার হয়তো টাকা পয়সা নিয়ে রেডি করে বসে আছেন, এমন তো না, তাই না?
ওকে। হুম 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 এমন না, হ্যাঁ।
এখন আপনারা হয়তো টাকা পয়সা রেডি করতে আপনার 10 দিন 15 দিন এক সপ্তাহ সময় লাগতেই পারে।
হুম হুম
এখন আপনি এই 10 দিনের জন্য যদি আপনি মনে করেন যে আমি একটা বুকিং আপনাকে দিয়ে গেলাম, এই বুকিং এর এগেনস্টে আপনার আমি ইস্টামে লিখিত করে আপনাকে ডকুমেন্টস দিয়ে দিব।
হুম হুম
আপনি যে টাকাটা বুকিং দিবেন আমি লিখিত করে দেবো ইস্টামে, তাহলে আপনার টাকার সিকিউরিটি আপনি পাইলেন।
ওকে ওকে। হুম হুম
আচ্ছা, এখন আসেন বাকি যে টাকাটা থাকবে, আপনি 50,000 টাকা বুকিং দেন আর 1 লক্ষ টাকাই দেন, বাকি থাকে কত?
হুম হুম ওকে, 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা। এই 13 লক্ষ টাকা আপনি আমাকে দিতে হবে না। আমি কিন্তু প্রবাসী ভাইকে বোঝানোর জন্য আমি বলতেছি কথাটা, ভেঙে ভেঙে বলতেছি যাতে বুঝেন জিনিসটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেন জিনিসটা, হ্যাঁ।
বাকি যে 13 লক্ষ টাকা থাকে, এই 13 লক্ষ টাকা আমাকে দিতে হবে না। কিভাবে দিবেন?
হুম হুম
আপনি রেজিস্ট্রি অফিসে যাবেন, রেজিস্ট্রি অফিসে যে আপনার জমি আপনার নামে সাব কবলা রেজিস্ট্রি করবেন।
ওকে
রেজিস্ট্রি করার পরে আমাকে বাকি 13 লক্ষ টাকা দিবেন,
ওকে, রেজিস্ট্রি হওয়ার সময় দিয়ে দিবে।
রেজিস্ট্রি হওয়ার সময় দিবেন। তো এখন টাকাটা তো আমাকে অ্যাডভান্স দেওয়া লাগতেছে না, আপনি রেজিস্ট্রি অফিসে দিবেন।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ।
আপনার জমি আমি আপনাকে সাব কবলা রেজিস্ট্রি করে দিয়ে দিলাম, আপনি আমাকে টাকাটা বুঝাই দিলেন।
আচ্ছা আচ্ছা, ইয়েস, তাহলে তো হিসাব ক্লিয়ার।
এখানে আর কোনো সন্দেহ আছে?
না, কোনো ক্লিয়ার না, না না, নাই।
এখানে কোনো প্রবলেম আছে? নাই। এখন আপনার জমির মালিক হয়ে গেলেন, তো এখানে তো ভয়ের কিছু না, তাই না?
হুম হুম ইয়েস, সেটাই।
এখন আসেন, আমরা এখানে টোটাল 36টা ফ্ল্যাট হবে, 36টা মালিক এখানে।
হুম হুম
আমরা 36 জনকে এই জমিটা সাবকবলা রেজিস্ট্রি করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই না।
জমিটা কার? আমার। তাহলে আপনি কেন ভয় পাবেন?
তাই তো
36 জন মালিক মিলে আপনার এই যৌথভাবে বিল্ডিংটা হচ্ছে, তাই না?
হচ্ছে। হুম
এখন আমরা টাকাটা কিভাবে নিছি আপনার ভয় ভাঙানোর জন্য আমি কথাটা ডিটেলস ভাঙে বলতেছি।
হুম হুম হুম
আমরা যখন পাইলিং করি তখন 2,80,000 টাকা আমরা প্রতি শেয়ারের জন্য ধরা হয়েছে, পার হেড 2,80,000 টাকা।
হুম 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 আচ্ছা,
এই 2,80,000 টাকা 36 জনে আপনারা দিবেন।
ওকে।
এখন আমি তো বলতে পারতাম যে 2,80,000 করে 36 জনে আমাকে টাকাটা একসাথে দিয়ে দেন, তাহলে অনেক টাকা হয়ে যায়।
হুম হুম হুম
এই টাকাটাকে আমি নিয়ে ভাগতে পারতাম না, তাই না?
হ্যাঁ, তাই তো। হ্যাঁ, অবশ্যই পারতাম।
একটা সন্দেহ থাকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু তা করি নাই। 2,80,000 টাকা আপনি কখনো 50,000, কখনো 20,000, কখনো 1 লক্ষ টাকা।
হুম হুম
আপনার কাজ হচ্ছে আপনি ভেঙে ভেঙে টাকা দিচ্ছেন।
ইয়েস।
তাই না?
আর সেই টাকাটা দিছে বলেই তো আজকে বিল্ডিংটা দাঁড়ায় আছে।
এই জায়গায় দাঁড়াইছে।
হ্যাঁ।
যখন দুতলা ছাদ হয়, একতলা ছাদ হয়, তখন 2 লক্ষ টাকা ধরা হয়েছে।
হুম হুম।
এই 2 লক্ষ টাকা 45 দিনে ভেঙে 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 আমাকে দিছে।
হ্যাঁ হ্যাঁ। ইয়েস।
কাজ হচ্ছে, দেখতেছে চোখে, তারপরে টাকা দিছেন, তাই না?
হুম হুম। সেটাই
এভাবে কিন্তু বর্তমানে পাঁচতলার সেন্টারিং এর কাজ চলতেছে।
চলতেছে।
এখন প্রশ্ন হলো, ভয়টা কিসের?
হুম হুম। কোনো ভয় নেই।
আপনার জমি আপনি লিখে নিলেন, সাবকলবার রেজিস্ট্রি, কাজ হচ্ছে, আপনি দেখতেছেন, টাকা দিলেন, তাই না?
হুম হুম। হুম হুম। ক্লিয়ার হিসাব।
তাই না? একটা সুন্দর ক্লিয়ার হিসাব।
হ্যাঁ।
এইভাবেই কিন্তু আজকে এই বিল্ডিংটা এই জায়গায় দাঁড়াইছে, তাই না?
ইয়েস ইয়েস, ওকে ওকে, অনেক সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন দিলার ভাই।
যদি
ঠিক আছে, আমরা আজকে মোটামুটি অনেক কিছু জানলাম দিলার ভাইয়ের কাছ থেকে। আমাদের দর্শক যারা আছেন, আমি বলবো আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে দিলার ভাইয়ের সাথে যোগাযোগ করেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, তার সাথে কথা বলেন, আগে প্রজেক্টে আসেন অথবা আপনি কোনো আত্মীয় স্বজনকে পাঠান, আগে দেখেন, কাগজপত্র দেখেন, যাচাই বাছাই করেন, তারপর যদি ভালো লাগে আপনার এখান থেকে শেয়ার নিয়ে নেবেন।
হ্যাঁ, আমরা এলাকার স্থানীয়, এলাকার লোকাল ছেলে, আমরা এখানে বিজনেস করি।
ওকে ওকে,
আমার বর্তমানে 13টা প্রজেক্ট রানিং আছে, 13টা প্রজেক্ট রানিং আছে।
বাবা অনেক। হুম হুম।
এখন আমরা যদি কারোর সাথে ছয় নয় করি, আমরা তো এই প্রজেক্ট চালাইতে পারবো না, আমরা বিজনেস করতে পারবো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটাই। হুম হুম।
আমরা এই এলাকার ছেলে, আজকে বিজনেস করতেছি সততার সহিত।
ইয়েস।
আপনার যদি কোনো লোক থাকে, এসে আপনি এই এলাকায় জাস্টিফাই করবে যে আমরা কেমন বিজনেস করি, আমরা কি 1 নাম্বার লোক না 2 নাম্বার লোক, জাস্টিফাই করবেন।
হুম হুম। সেটাই সেটাই।
জাস্টিফাই করে প্রজেক্ট দেখে, বাস্তবে সবকিছু দেখে শুনে বুঝে তারপর প্রজেক্ট নেবেন।
হুম হুম।
ইনশাল্লাহ এখানে ভয়ের কিছু নাই।
ওকে,
আমরা 100% হালাল বিজনেস করি, 100%।
ইনশাল্লাহ।
আমার শরীরে এক বিন্দু এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আপনার একটা টাকা 19 এবং 20 হবে না ইনশাল্লাহ।
হুম হুম। ওকে ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ।
যারা দর্শক আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন, বলেন।
হ্যাঁ, যদি আরো আমাদের যদি অন্য প্রজেক্ট থেকে অনেকে হয়তো প্রশ্ন থাকতে পারে যে আমি হাফ বিল্ডিং হয়েছে এরকম একটা রানিং প্রজেক্ট থেকে শেয়ার নিতে চাই, হয়তো অনেকের প্রশ্ন থাকে, যার জন্য এটা দেখাচ্ছি আজকে।
হুম হুম হুম।
অনেকে হয়তো প্রশ্ন থাকতে পারে যে আমি এইভাবে রানিং অবস্থায় আমি অনেকগুলি টাকা দিয়ে আমি নিতে পারবো না।
হুম হুম।
আমাদের নতুন প্রজেক্ট আছে, আপনি এখন হ্যাঁ জমি থেকে, এটা তো বিল্ডিং হয়ে গেছে, জমি থেকে শেয়ার নেওয়ার সুযোগ আছে আমাদের।
হুম হুম। একদম জমি থেকে। আচ্ছা আচ্ছা,
আপনার যদি মনে হয় যে না আমি জমি থেকে শেয়ার নিব, আমাদের এমনও জমি আছে যে আপনি একটা জমিতে একটা শেয়ার বুকিং দিলে 2 মাস পরে, 1 মাস পরে, 3 মাস পরে আপনি সাবকবলা রেজিস্ট্রি করে নিতে পারবেন। এরকম প্রজেক্টও আমাদের আছে। যদি মনে করেন যে না একতলা ছাদের কাজ চলতেছে, ওটা নিবেন, নিতে পারবেন।
ওকে ওকে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি মনে করেন যে না দুতলা কাজের ছাদের কাজ চলতেছে, ওটা নিবেন, নিতে পারবেন।
ওকে ওকে ওকে। হুম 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 হুম।
সরি। এবং আমাদের যদি মনে করেন যে না আমি একবারে রেডি ফ্ল্যাট নিতে চাই, রেডি ফ্ল্যাট, আমাদের হ্যান্ড ওভার বিল্ডিং আছে।
হুম হুম হুম
যদি কেউ মনে করেন যে না আমাদের রেডি ফ্ল্যাট রেডি আছে, এখন আয়সা বেডিং পত্র নিয়ে আপনি উঠতে পারবেন, এরকম ফ্ল্যাটও আমাদের আছে।
হুম হুম সেরকমও আছে। আচ্ছা,
আমাদের যে হ্যান্ড ওভার বিল্ডিংগুলি আছে ওই বিল্ডিংও আমাদের রেডি ফ্ল্যাট আছে। যদি কারো ইচ্ছা থাকে যে না আমি রেডি ফ্ল্যাট নিব, নিতে পারবেন। যদি বলেন যে না পাঁচতলা ছয়তলা কাজ চলে, এটা নিতে পারবেন। যদি মনে করেন তিনতলা ছাদের কাজ চলে, ওটাও নিতে পারবেন।
হুম,
যদি বলেন যে খালি জমি আছে ওইখান থেকে শেয়ার নেবেন, ওটাও নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে। তো অনেক সুন্দর। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যোগাযোগ করবেন দেলোয়ার ভাইয়ের সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।